তোমার বেতন কত? তোমার বেতন কত ইংরেজি How much is your salary? How much is your salary? দোকান এখন বন্ধ। দোকান এখন বন্ধ ইংরেজি The shop is now closed. The shop is now closed মানে দোকান এখন বন্ধ। আমার এখন টাকা দরকার। আমার এখন টাকা দরকার ইংরেজি I need money now. I need money now. আমার এখন টাকার দরকার। দ্রুত কাজটি শেষ করুন। দ্রুত কাজটি শেষ করুন ইংরেজি Finish the work quickly. Finish the work quickly. তুমি এখানে কেন এসেছো? তুমি এখানে কেন এসেছো ইংরেজি Why did you come here? Why did you come here? আমি বাথরুমে যাব। আমি বাথরুমে যাব ইংরেজি I will go to the bathroom. I will go to the bathroom. আমি এটা কিনতে চাই। আমি এটা কিনতে চাই ইংরেজি I want to buy it. I want to buy it. এখন আমি কাজে যাব। এখন আমি কাজে যাব ইংরেজি Now I will go to work. Now I will go to work. তুমি কখন আসবে? তুমি কখন আসবে ইংরেজি When will you come? When will you come? বাইরে কে অপেক্ষা করছে? বাইরে কে অপেক্ষা করছে ইংরেজি Who is waiting outside? Who is waiting outside? আমি এখন ব্যস্ত। আমি এখন ব্যস্ত ইংরেজি I am busy now. I am busy now. তুমি আমার রুমে আসো। তুমি আমার রুমে আসো ইংরেজি You come to my room. You come to my room. আমার বাবা খুব অসুস্থ। আমার বাবা খুব অসুস্থ ইংরেজি My father is very sick. My father is very sick. আমার আজ অনেক কাজ আছে। আমার আজ অনেক কাজ আছে ইংরেজি I have a lot of work today. I have a lot of work today. আমি কাজে যাব না। আমি কাজে যাব না ইংরেজি I will not go to work. I will not go to work. ঠিকমতো বেতন দেয় না। ঠিকমতো বেতন দেয় না ইংরেজি Salary is not paid properly. Salary is not paid properly. তোমার নাম কি? তোমার নাম কি ইংরেজি What is your name? What is your name? আমার নাম আকাশ। আমার নাম আকাশ ইংরেজি My name is Akash. My name is Akash. তোমার বয়স কত? তোমার বয়স কত ইংরেজি How old are you? How old are you? আমার বয়স 20 বছর। আমার বয়স 20 বছর ইংরেজি I am 20 years old. I am 20 years old. তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো ইংরেজি Do you work? Do you work? আমি একজন ছাত্র। আমি একজন ছাত্র ইংরেজি I am a student. I am a student.
বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে ইংরেজি How is everyone at home? How is everyone at home? সবাই ভালো আছে। সবাই ভালো আছে ইংরেজি Everyone is fine. Everyone is fine. আমি দোকানে যাচ্ছি। আমি দোকানে যাচ্ছি ইংরেজি I am going to the store. I am going to the store. তুমি দেখতে খুব সুন্দর। তুমি দেখতে খুব সুন্দর ইংরেজি You look very beautiful. You look very beautiful. তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ইংরেজি Where is your house? Where is your house? তুমি বাড়িতে কখন যাবে? তুমি বাড়িতে কখন যাবে ইংরেজি When will you go home? When will you go home? আমি কাজ শেষে বাড়ি যাব। আমি কাজ শেষে বাড়ি যাব ইংরেজি I will go home after work. I will go home after work. এখন আমার যেতে হবে। এখন আমার যেতে হবে ইংরেজি Now I have to go. Now I have to go. তুমি কি কিছু খেয়েছো? তুমি কি কিছু খেয়েছো? Did you eat anything? Did you eat anything? মানে তুমি কি কিছু খেয়েছো? আমরা হাঁটতে যাব। আমরা হাঁটতে যাব ইংরেজি We will go for a walk. We will go for a walk. আজ কোনো কাজ নেই। আজ কোনো কাজ নেই ইংরেজি No work today. No work today. আমি গতকাল কাজে ব্যস্ত ছিলাম। আমি গতকাল কাজে ব্যস্ত ছিলাম ইংরেজি I was busy at work yesterday. I was busy at work yesterday. আমার একজন কর্মচারী দরকার। আমার একজন কর্মচারী দরকার ইংরেজি I need an employee. I need an employee. আগামীকাল অফিস বন্ধ থাকবে। আগামীকাল অফিস বন্ধ থাকবে ইংরেজি The office will be closed tomorrow. The office will be closed tomorrow. তার সাথে জানো। তার সাথে জানো ইংরেজি Go with him. Go with him. আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না ইংরেজি I don't understand. I don't understand. আমার অন্য কাজ আছে। আমার অন্য কাজ আছে ইংরেজি I have other work. I have other work. সে সবসময় মিথ্যা বলে। সে সবসময় মিথ্যা বলে ইংরেজি He always lies. He always lies.
ওই মানুষটি ভালো না। ওই মানুষটি ভালো না ইংরেজি That man is not good. That man is not good. সবাই কাজ শুরু করো। সবাই কাজ শুরু করো ইংরেজি Everyone start working. Everyone start working. কাজটি সঠিকভাবে করো। কাজটি সঠিকভাবে করো ইংরেজি Do the work properly. Do the work properly. এটা কীভাবে ভেঙেছে? এটা কীভাবে ভেঙেছে ইংরেজি How is it broken? How is it broken? বেশি কথা বলবে না। বেশি কথা বলবে না ইংরেজি Don't talk too much. Don't talk too much. আমার সাথে আসুন। আমার সাথে আসুন ইংরেজি Come with me. Come with me. তোমাকে স্বাগতম। তোমাকে স্বাগতম ইংরেজি You are welcome. You are welcome. তুমি চুপ কেন? তুমি চুপ কেন ইংরেজি Why are you silent? Why are you silent? আমার অনেক আত্মবিশ্বাস আছে। আমার অনেক আত্মবিশ্বাস আছে ইংরেজি I have a lot of confidence. I have a lot of confidence. সে এখন খুব ক্ষুধার্ত। সে এখন খুব ক্ষুধার্ত ইংরেজি He is very hungry now. He is very hungry now. আমাকে খেতে দিন। আমাকে খেতে দিন ইংরেজি Let me eat. Let me eat. সে এখন অবসর আছে। সে এখন অবসর আছে ইংরেজি He is free now. He is free now. আমি এখন অফিসে যাব। আমি এখন অফিসে যাব ইংরেজি I will go office now. I will go office now. আমি খুব ভয় পাচ্ছি। আমি খুব ভয় পাচ্ছি ইংরেজি I am very afraid. I am very afraid. আমি সর্বদা তোমার সাথে আছি। আমি সর্বদা তোমার সাথে আছি ইংরেজি I am always with you. I am always with you. এখান থেকে দূরে থাকুন। এখান থেকে দূরে থাকুন ইংরেজি Stay away from here. Stay away from here. আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি ইংরেজি I am standing on the street. I am standing on the street. সময় খুব কম। সময় খুব কম ইংরেজি Time is very short. Time is very short. আপনি দ্রুত কাজ করুন। আপনি দ্রুত কাজ করুন ইংরেজি You work fast. You work fast. আমার কিছু সমস্যা আছে। আমার কিছু সমস্যা আছে ইংরেজি I have some problems. I have some problems.